আয় হায়, এত টাকা তুই কেমন আমার এলাকাতে নিচ্ছ?
এই টাকা নিবি না, দে তোরা
তোর টাকা আমি নিয়ে যাবো খালে, তোর টাকা নিয়ে।
এই যে হুন, আমি এই ভালো মতে তোরা কই, তুই বেশি ড্যাং ড্যাং পারিস না, বুঝছস কি?
হ্যাঁ কি হচ্ছে তার? অবাক করস কে তুই?
সামনে গল গাত আছে,
করিস না তুই, তুই কানা, তুই চোখকে দশ নাকি?
ওই মনের চোখ কি আমার অন্ধ হয়েছে নাকি রে?
আমি ন্যাংরা মানুষ, দেখা যায় দেখা যায়।
আমার মনের চোখ দিয়ে দেই।
এই কি বা কিপটা বাড়ি রে, ভিক্ষা দিল না, ভিক্ষা চাইলাম এই বাচ্চা না কিছু কোন দিল না, তুই কিছু করলি না।
হুন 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 হুন, আমি একটা কথা কই, ভিক্ষা দেনাই কারণ আছে।
কো কো শুনছি কো কো কি কারণ?
সামনে রোজার মাস না, এটা মনে করে অ্যাডভান্স হিসেবে থয়ে গেলাম,
হ্যাঁ ও বোনাস শুদ্ধ দিব,
বোনা সদ্য সহ দিব,
বোনাস করতে বেশি নিস না।
বিকাশ নাম্বার দিয়ে গেছি, পরে বাসে দিয়ে দিব।
হ্যাঁ ভালো করছস।
ভিক্ষা না হলেও কি হবো,
ওই বিকাশ নামা কোনটা দিছস? নগদ দিছস না বিকাশ দিছস?
নগদ দিয়েছি।
এই এটিএম দিবি না?
এই ট্রেন তো দিলে তুমি এসে না জায়গাটা মেশে ফোকাস করে
ও ফোকাস করে জায়গা তো নো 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 সামনে বাড়ি আছে দিটারে। নো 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 পুকুরে পড়বি না, আমি আছি।
দেখে সামনে গোল পুকুর আছে, দেখা যাস। এই হুন, অহন কল দুই তিনটা মেশে ভিক্ষা নাই না, বুঝছস কি?
ও নিচে দশটি
অহন ডিজিটাল যুগ, নিচে একশো টাকা, দশ টাকা ভিক্ষা হলো না।
একশো রে দিব কেন রে?
হাই হাই, মনে কারা দিল জানি শব্দ পেলাম।
সরিয়ে দে। হ দিচ্ছে, দশটিয়া দিচ্ছে।
ওই আমি কি কম দেয় মনে করছিস তুই? তুই আমি মিশা কথা কস দিচ্ছে চরকা লাগবে রে।
কে তুই
এই যে তোর দেখা
কে পড়বি তো? কানার বাচ্চা কানা, তুই পড়বি।
একবার চর দে তোর গায়রা জমে আবারে
এই দেখ এই দেখ, দশটিয়া দিছে, দশটিয়া, এই যে দশটিয়া, দশটিয়া।
যা দে মনে দশটা দিছে না পাঁচটা দিছে, যা তুই যা।
তুই দেশ কেমনে, তুই কি দশ রে তো? এ চোখকে দশটা তুই।
আমার আমার চোখ অন্ধ লেখেব, আমার মন তোর অন্ধ হয় নাই কে, মনের চোখ দিয়ে দেখতেছি, তুই যা।
নু নু দেশ দি, তুই দেশ দি। নু নু নু
বাঘ দিবা সুম তোরে ঠিকই দিমুনি। ওই I আই তুই খারা খারা না খারা, তুই খারা, তুই খালি মিথ্যা কথা কস।
নু ক ক কি কবি কেছে? মিছা কথা কম কে? তুই দেখ দেখ, দশটিয়া দশটিয়া দশটিয়া
এটা না একশো টাকা নোট রে,
দশটিয়া নোট, তুই চোখকে দশটা, তুই দেখ কেমনে যা, দশটা নোট।
তোরে চর দিয়ে একবারে গাল ফাড়ে আলাদা করে গেলে।
ওম পিকে ওম পিকে, তোর ওম পি দেখ কে, তোর ডাইনে
হারাম দাদা, তোরে বামরা চর দিমু, দেন মেরা চর দিমু।
আবার বামরে যাবে দেখার রে কত কেমন দিতাম।
শালা শালা তুই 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 কনে গেলি, কনে গেলি তুই?
পড়বি তো এই শালা কানা, পড়বি তো।
আয় আয় কথা আস, তুই কনে
কানা পিছে, আমি পিছে, কানা পিছে মারিস না।
তোরে গান মধ্যে দে নু, সামনে যা, সামনে যা, ধোকাবাজি করো সামান না তুই।
নো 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 নো
মজা নিতেছি।
শব্দ পেলাম মনে হয় গরিব মানুষ রে, হালাই নাম করছে গরিব দাইতে রে।
হ্যাঁ পাতিয়া দিতে না, ও দতিয়া দিতে
তাই না কথা কই কিরম পাতলা পাতলা মন হইলো তাই না?
প্রবাসী থাকে না মনে হয়, চার বাস করে খায় তো
হালা কামলার বাচ্চা জানি কখন।
কামলা বিখ্যাত হচ্ছে না রে। নু জায়গা
যা সামনে গা যা, একটু নেস নিবি না, একটু নেস নিয়ে যাই।
নু নু বই এখানে পড়বি পড়বি পড়বি, বাদ ধর বাদ ধর বাদ ধর, বয় বয় বয়
এনে বয় বয়, এক কাম করি তন্নকে আমি আর বাগে থাকুম না, তুই টাকাটা ভাগ কর।
চেবাক কর। তোর নাকি আমি দেখুম না
তোর নাকি বাগে থাকুম না, তুই টাকা ভাগ কর।
ঠিক আছে
কেরে তুই টাকা কনে থস?
কোটা দে তো প্লেট সামনে দিতে, এই প্লেট থেকে দেখ, এই তো প্লেট তো সামনে, তার সামনে দেখ, সামনে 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 পড়তেছে কি
প্লেট দে। এই যে এখান টাকা ভাগ করমু। হ্যাঁ কেরে তুই হাত পা দিলি কেন গে শালাই দে।
কি? আরে না বিড়ি খামু বিড়ি খামু বিড়ি খামু, আর দত বিড়ি খামু বিড়ি খামু।
এই তোর তোর নাকটা বকতে এলাম, তোর তোর নাকটা বকতে এলাম তালা। বিড়ি খাবি কাকা?
হ্যাঁ
টাকা ভাগ করে নে ডাক। এই যে তোর একটা দিলাম না, আর এই যে আমার একটা থুইলাম।
হ্যাঁ এমন পকেট না, পকেট অন্ধ না, এই জেন্দা পকেট, এই যে যে তুই তোর আর তুই মধ্যে না
কনে কনে তোর যে চুল মানে ধর চুল মানে চুল কর, তার চুল না কেন? তো চুল খালা যেটা তা চুল কো পাইতাছি না না নাক।
খালি খালি তোর নাকি বাঁকাবাকি গেলাম গা, তোর নাকি ভিক্ষা করুম না।
হ্যাঁ জাগা তোর নাকি কোনো কথা নাই।
তুই বে চিনাস, তুই বে চিনাস, তোর নাকি তোর নাড়ি ধর কানা, তুই আবার আপরিস না।
দে দে তোর লেগে থাকুম না, তুই জাগা, তোর আমার দরকার নাই।
যা যা, তোর নাকি বাঘ ভাঙ্গা দিলাম।
তোর নে ভিক্ষা করলে মাসে দশটা থেকে পাঁচটা দেয়, হালা ন্যাংরা জানি কহনকার। জাগা তুই, আমু এক মুখে জায়গা।
কিরে ভাই, আজকে তো ইনকাম এলো না আমাগো। তাহলে তো আজ জোর আজান দিয়ে দিল, ওই সামনে মসজিদ পারে সামনে বইলে পড়া সবাই দশটা পাঁচটা আমাকে দিয়ে দেবো।
নো আমরা যে পাকাপাকি করি গে।
নো
নো
এই দাঁড়া দেখি কানাই বেজনেছে যাইস না, ফিতা মুতা ছুটা লাগবো বাইরে।
কিসে? হ্যাঁ, এত বড় সাহস আমাগো লাগায় কানায় ভিক্ষা করে, তা আমরা কি করব?
নো আরে নেসকে দে উমামরে নো।
আল্লাহর রস্তে দান করিলে বিফলে যাবে না দান গো, আল্লাহর রসের দান। হালার দেখ পত্নী কারবারটা দশটা দিয়ে হালা আমার একশো টাকা বেড়ে দিছে। যদি কয়বার যাই গোতা খান নাকবো যে একেবারের মধ্যে মাফ করে দিলাম, পরের বার তোর পেয়ে শালা। এই যে দেখছিস তো এই বাঁশ, এই বাঁশটা দেশ স্বাধীন করছে, আমি তোর এবার স্বাধীন করুম। দে রে দে দে রে বাবা, তোর আবার কি হয়েছে?
অম্বি গনে যাও তুমি। তোমরা দুজন ন্যাংরা দুজন তোমার উপরে খেয়ে দেখলাম।
কি ন্যাংরার এত বড় ক্ষমতা আমার এলাকায় ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ যাও তুমি।
ন্যাংরার একদিন আমার যে কদিন আগে রে হালা ন্যাংরা, তুই কোন দে দাস আমি তো দেখা ছাড়ুম না তোরে। আমি তোরে বেড়া নেতারা তো ফাতা বের করালাম আজকে। আয় কোনে গেলি ন্যাংরা আয়।
আল্লাহর ন্যাংদা, তোর যে একদিন নাকবো আমাদের না লাগে করে হালা তুই তুই আমার এলাকায় তুই ছালা, তোর একদিন ওই যে গুটু গুল মান
এই যে কানা, এই যে এই যে
ওই তোর চার্জ কত বড় রে?
খালা দিয়ে করলাম চালা দিয়ে তোলে দে
তুই আমার এলাকায় ঢুকছ, তোর কিন্তু খেয়াল আমার কালার বাচ্চা একবারে, তোর কিন্তু একবারে খেয়ে ফেলাম কালার বাচ্চা।
চালা তুই কনে তুই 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 থাম না থাম না কথা কাটকে তুই থাম না,
তুই গাড়ি দেশ কোনে? তুই তুই কানার বাচ্চা, তুই গাড়ি দেশ কোনে? শালা কানার বাচ্চা কানা।
তোর আমি পাইতাছি না লে, তোরে পাইলে পরে
ওর ধরেন আপনি, ও তো চই ধরেন ধরেন
তোর একদিন তোর একদিন আমার দিকে না গাই যাই যাই সাইড করেছি এটা এটা তলে তলে গুটুম ডাকছি মনে হয় শিল্প গলা মারে দে আমার ইচ্ছা করে দামারে থালা থালা না মেরাল্লা মালে
তুই কি করছিস? তুই কি করছিস? তুই ধর একবার মেরে ফেলামু। কার দোষী দোষ রে? ধরে একবার ছেড়ে দেবো, একবারে দুষ্টি ছেড়ে দেবো।
হায় রে আমার নগদটা কোনে গেল রে বলে বাবা রে।
তুই আমার এলাকায় ঢুকছা? হ্যাঁ, আমার এলাকায় হাই হাই এত টাকা তুই কেমন আমার এলাকাতে নিচ্ছ?
এই টাকা নিবি না দে তোর
তোর টাকা আমি নিয়ে যাবো খালে, তোর টাকা নিয়ে যাবো আমি আমি জানি না।
গুটুম নাচছি না একবারে। এই দে দে তোর নাচতে দে গামু গামু এই দে নাই গামু দে তালা তালা আয় আইলে আমার নিকে একটা দাও তো না হালা হালা তুই কি কাম না করছো দেখছত নাকি রে? আমার নগর যদি পুঙ্গুরা থাকতো তোকে আমি ফাতরা ছিটে লাইতাম রে। শালা আমার নগর লোকটা নেঙ্গে শালা কেলে কোন দিক আয় তোকে একদিন আমার দেখে নাকি কান হয়েছে দাঁতরা খাইলিয়াম তোর আমি পাইয়া নই ও ন্যাং লাগো আমি উচিত শিক্ষা দেওয়া চারুম। বাবা রে বাবা, আমার সাথে তো মনে বিষ করবো রে জায়গা আমি ওমা।